আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সামিহা, তুমি কি করো মা?
হুম। Cuman cuman
কি চুম্মান পড়তিস?
হুম।
এটার নাম কি বলো তো?
হ্যাঁ।
এটা কি তোমার হাতে?
Cuman
তুম্মান।
হুম।
বলো চশমা।
Cuman
হুম, বলো চশমা।
হুম। Cuman
চশমা কে কিনে দিছে আম্মু তোমার?
আম্মু।
আম্মু কিনে দিছে। বলো বাবা।
হুম। বাবা।
এমন তোমার বাবা কোথায় গেছে?
কবেটি যাই বাবা।
তোমার বাবা অফিসে যায়?
হুম। আবার আসছি বাবা, একটু পলিটাস করছে।
হুম, কাজ করছে, একটু পরে আসবে।
হুম।
কই দেখি তো, তুমি তুম্মান পরো তো, চোখে
হুম।
পরো। ওয়াও, মাশাআল্লাহ মা। ও বাবা, ও তুমি একটু ভাব দাও, তুমি একটু পোস্ট করো, পোস্ট দাও দেখি,
হুম।
একটু ভাব করো দেখি চশমা পরে। তুমি একটু বলো হাই এভরিওয়ান,
I fine.
কেমন আছেন
তোমার নাকি তোমার
সবাই? হুম, বলো আমাকে কেমন লাগছে, সুন্দর করে বলো আমাকে, বলো আমায় কেমন লাগছে,
আমার হ্যাঁ আমার
সবাই কমেন্ট করে জানাবেন। দাও চোখে দাও, কোথায় দিচ্ছ তুমি? আমি একটা কবিতা বলো তো। বলো আতা গাছে না তোতা পাখি। এই সুন্দর করে বলো, বলো আতা গাছে তোতা পাখি। এই পাগল, আতা গাছে মৌ হয় না, বলতে হয় আতা গাছে তোতা পাখি। সামিহা পাগল। এমন তোমার নাম কি? তুমি ছাপা। আর তোমার বাবার নাম কি?
Salam.
তোমার বাবার নাম ছালাম।
Hmm.
আর তোমার আম্মুর নাম কি?
Abim.
কি তোমার আম্মুর নাম?
Mim.
মিম।
Hmm.
আর তোমার দাদু ভাইয়ের নাম কি?
Hmm.
দাদু ভাইয়ের নাম
Yes.
জিয়াত।
Hmm.
আর তোমার দাদি আপার নাম কি?
Nun.
নুন, নুনজিলা।
Hmm. Jurila.
তোমার নানু ভাইয়ের নাম কি?
Atun.
হুম, আত্তারুল।